যেদিনে বউ ভাত হচ্ছে, আপনাদের কি বলে? বউ ভাতই বলে। বৌ ভাতের দিনে ছেলেকে আর বৌমাকে স্টেজে বস করাচ্ছে, প্যান্ডেলে। আপনাদের দিকে বস করায়? করায়। দিয়ে লোককে বলছে এটা আমার সরকারি বউ, সবাই দেখ। কেন বলে দিই ক্ষতিটা কোথায়? যখনই বউকে পাশে বস করাবেন প্যান্ডেলে, গাদা কুটুমজন আসবে, পাড়ার লোক খেতে আসবে, আর পাড়ার ছেলেরা এসে বলবে দেখবে মালটা কেমন পেয়েছে। কি বলছেন, কেমন হবে বলো? দারুণ লাগবে। নাউজবিল্লাহ। তোমার বিবি তার চেহারা অন্য কেউ দেখবে না, তোমার অর্ধাঙ্গিনী তাকে লুকিয়ে দাও। আমার ভাই, আল্লাহর কসম করে বলছি, মায়েরা শোনো, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী পর্দা নির্ধারিত করো, তুমি কোনোদিন ধর্ষিতা হবে না। 100টার মধ্যে 99টা মেয়ে জাহান্নামে যাবে, এদের মধ্যে 90টা মেয়ে খালি জাহান্নামে যাবে বেপর্দার কারণে, বেপর্দার কারণে। আমি অনুরোধ করছি, আমার মতো বক্তাকে দাওয়াত দিলে কমপক্ষে মেয়েদিকে ফুল প্যাকটাপ করে দিবেন। আমি আজকে আপনাদের ভালোবাসায় বায়ান করে ফেললাম, না হলে স্টেজ ছেড়ে চলে যেতাম। আমি এক জায়গায় স্টেজ ছেড়ে পালিয়েছি, বায়ান করবো না, ঢাকো। তারপরে ইসলামে নারীদের একটা বড় মর্যাদা দিয়েছে। আমার ভাই, যেমন আজকে এত সমাজ খারাপ, একসাথে একটা প্যান্ডেলের মধ্যে ছেলে মেয়ে একসাথে খায়, খায় না খায় না? আমরাও খাই। আজকে জানেন, দুঃখের বিষয় বলি, আজকে আমি 12টা বছর বিয়ের প্যান্ডেলে বিয়ের দাওয়াত খাওয়া ছেড়ে দিয়েছি। আমার পরিবারের লোক, আমার আত্মীয় স্বজন আমাকে অহংকারী মনে করে, যেই মৌলবি বড় বক্তা হয়েছে ওই জন্য অহংকার। আল্লাহর কসম, আমার মধ্যে এতটুকু অহংকার নেই। আমার সাথীরা জানে আমি আজকে সেই ইয়াসিনটা আছি, আমার পড়ার জীবনে যে ইয়াসিন ছিলাম। আমি আমার একটা বন্ধুর সঙ্গে কথা বলছিলাম, সাথীর সঙ্গে, দুজন ইউটিউবার আমার পাশে বসেছিল, কামড়াই আপনাদের। আমি তার সঙ্গে কিরকম কথা বলছি জানেন? ভাই তোর বউ কেমন আছে রে, এইভাবে কথা বললাম। সে বললে, ইয়াসিন ভাই তুমি ওই রকমই আছো। আমি এখন ওই রকমই আছি। তাদের কাছে আমার কোনো অহংকার আল্লাহ দেয়নি জীবনে, কিন্তু আমি যাই না এই পাপগুলোর কারণে। আমার মায়েরা বোনেরা এমন পোশাক পরে প্যান্ডেলে যায়, শয়তানু এদিকে দিকে লজ্জা পায়। অথচ ইসলাম নিষেধ করেছে, যদি তোমার ওয়াকাত না থাকে দুটো প্যান্ডেল করার, মেয়েদিকে দাওয়াত দিবে না, শুধু অনলি ফর বাড়ির পুরুষরা খেতে যাবে। আমার ছোট ভাইয়ের বিয়ে দিয়েছি আমি, খোঁজলেন আমার গ্রামে গিয়ে, মেয়েদের প্যান্ডেল আলাদা, মেয়েরা আমার বাড়িতে খেয়েছে, ছেলেরা বাইরের প্যান্ডেলে খেয়েছে। মেয়েদিকে মেয়েরা খাইয়েছে, ছেলেদিকে ছেলেরা খাইয়েছে।
এতটুকু ছ্যাবলামো নয়। আপনার যদি অকাত না থাকে, মেয়েদিকে দাওয়াত দিয়ে খাওয়াবার দরকার নেই। সব থেকে বড় কষ্ট এই দুঃখেতে শুধু তাই নয়, গান বাজনা করছে আর আমাদের মতো মৌলবি বসে খাবো। একটা মেয়ে নোংরা পোশাক পরে প্যাট আর পিঠ আর বুক বার করে এসে বসে খাবে, আর আমাদের মতো মৌলবি খাবো, আমি আল্লাহকে জবাব দিতে পারবো না। তাই চাই না। যদি আমার আত্মীয় স্বজনরা শুনে, তাদেরকেও বলবো তোমরা তোমাদের চোখ খুলে নাও। আর আমাদের মতো মৌলবি আমার মতো আত্মীয়কে যদি দাওয়াত দিতে চাও, আজকে আমার বিবিকেও যেতে দিই না কোনো প্যান্ডেলে। আজ চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, আপনারা আমার কাছের মানুষ, মুসলমান ভাই, আমার বর্তমানে ঠিকানা বলে দিচ্ছি, গলসি থানা, গ্রামের নাম পুরসা। আপনি চলে যাবেন আর জিজ্ঞেস করে আসবেন, আমাদের বাপ বেটা, আমার মা, আমার স্ত্রী এবং আমার ঘরের আমার তিনটে ভাইয়ের আরো বউ, আমাদের ঘরের বউরা কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার গ্রামের কোনো বড় লোক থেকে গরিবের কারুর বিয়েতে বসে প্যান্ডেলে খেয়েছে, প্যান্ডেলে খাওয়া তো দূরের কথা, কোনো বড় লোকের হিম্মত নাই যে আমাকে দাওয়াত দেয় যে তোমার বউকে প্যান্ডেলে পাঠাবে, তাকে জুতো করে মারব। তার হিম্মত নাই যে বলি যে আপনার বউকে পাঠাবেন প্যান্ডেলে খাবে, সে আমার কাছে জুতো খাবে যত বড়ই ধনী হোক। যেহেতু আমার স্ত্রী সম্মানী, পর্দা নসিবা, সে কারুর প্যান্ডেলে খেতে যাবে না। তোমার যদি দাওয়াত খাওয়াবার মন হয় আমার বাড়িতে খানা পৌঁছে দাও, তা না হলে তোমার বাড়িতে পার্সোনাল আমার বউকে বসিয়ে খাওয়াতে হবে। বড় কষ্ট লাগে, ওই জন্য আমার বিবিকেও নিয়ে যাই না, আমি নিষেধ করেছি। অনেকজন মনে করে আমার বিবির জন্য, মনে করে আমার পরিবারের লোক, আমার শ্বশুর ঘরের লোক, অনেকজন মনে করে যে এরকম মৌলবীর সাথে বিয়ে হয়েছে বলে অহংকারী হয়ে গেছে। আমার স্ত্রীরও অহংকার নেই। আমি খালি তাকে বলেছি, এই চার দেওয়ারের ভেতরে আমার কাছে জীবনটা কাটাও, আল্লাহর কসম পরকালের জীবনটা তোমার সুন্দর হবে। আমি জান্নাতে যেতে পাই বা না পাই আল্লাহ বিচার করবেন, কিন্তু তুমি যদি এই স্বামীর কাছে পৃথিবীর মানুষের কাছ থেকে চেহারাকে লুকিয়ে আমার কাছে জীবনটা অতিবাহিত করতে পারো, আল্লাহ তোমাকে এটার বাদাউলাতে জান্নাত দেবে। নামাজ পড়ো, রোজা রাখো, কাঁদো আল্লাহর কাছে। আমরা বুঝি না, আজকে বড় কষ্ট লাগে বলুন। আমরা পর্দা কাকে মনে করেছি? একটা মেয়ে গায়ে চাদর নিয়েছে, সেটার নাম পর্দা দিয়েছি। একটা মেয়ে হিজাব পড়েছে, সেটার নাম পর্দা দিয়েছি। একটা মেয়ে বোরকা পড়েছে, সেটার নাম পর্দা দিয়েছি। না, পর্দা সম্পর্কে আপনার জানা নেই। অনেক মায়েরা শুনেলেন, মেয়েরা কেন জাহান্নামে বেশি যাবে? যখনই একটা মেয়ে নোংরা পোশাক পরবে, তার উপরে পুরুষদের কিন্তু আকৃষ্ট হয়, হয় না হয় না? কতগুলো কমেন্ট করে শুনেলেন। আর আমি নারী পুরুষ সকলকে বলছি, আমাদের জীবনে 100টা পাপের মধ্যে 90টা পাপের জন্য দায়ী হচ্ছে আমাদের চোখ।
চোখের দ্বারা একটা মেয়ে ধরলে নোংরা পোশাক পরেছে, তার দিকে একটা যুবকের চোখ গেল, সেই যুবকটার মনে মনে হলো এই মেয়েটাকে ব্যভিচার করতে পারলে ভালো। ওই জন্যে জানেন, যারা বাবা আছেন, যারা মা আছেন, যারা নিজেদের বাচ্চা বাচ্চা সন্তানের হাতে মোবাইলগুলো তুলে দেন, এই মোবাইলটা শুধু মোবাইল নয়, এটা হচ্ছে জাহান্নামের আগুন ওই বাচ্চাদের জন্য যারা নিজেদের সন্তান ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দেয়। আমি একটা জলসায় বলেছি, আমাদের রাজ্য সরকার 10,000 করে টাকা দিয়েছে ট্যাব কেনার জন্য মোবাইল। ওটা মোবাইল নয়, ব্যভিচার করার রাস্তা বার করে দিয়েছে। 100টা স্কুল কলেজের ছেলের মধ্যে, ছেলে মেয়ের মধ্যে 90 জন বিবাহের আগে তাদের যৌবনকে শেষ করে দিচ্ছে। তার দলিল আছে আমার কাছে, প্রমাণ। সেদিনে একটা ছেলে ফোন করেছে কেরলা থেকে, হুজুর আমার একটা সলভ করে দিতে হবে। কি হয়েছে বাবা? বিপদে আছি, গোসল করে বেরোচ্ছি, নামাজ পড়বো, কিন্তু আমার বুঝতে পারছি আমার বীর্য বেরিয়ে যাচ্ছে। আমি তাকে বললাম তুমি হস্তমুগ্ন করো। সে সঙ্গে সঙ্গে বললে, হুজুর আপনি কি করে জানলেন? আমি বললাম, বোকা, আমরা মৌলবীরাও আরবি কিতাব পড়েছি, মাসলা মাসাইল সব আছে, কোন কাজটা করলে কি রোগ হতে পারে, কি পাপ হতে পারে। তুমি এই পাপ থেকে লিপ্ত হও, বঞ্চিত হও, নিজেকে বঞ্চিত করো। বলে হুজুর আমি তো লাইনই খুঁজে পাচ্ছি না, কি করে বাঁচবো? আমি বলি, এ শয়তান শোনো, তুমি যদি বাঁচতে চাও তোমাকে যে লিপ্ত করেছে তার নামটা হচ্ছে তোমার মোবাইল। সে কাঁদতে লাগলো, হুজুর একদম সত্য কথা বলেছেন। আমি এই মোবাইলটাকে তোমার কাছ থেকে এক সপ্তাহ দূরে রাখো, তুমি বেঁচে যাবে এই পাপ থেকে। 100টা মুসলমানদের যুবক যুবতী তারা নিজেদের যৌবনকে নষ্ট করে দিচ্ছে। কেন? বেঈমান কাফেরের মেহনত। আপনি আমার নাম সার্চ করবেন, 100টা নোংরা মেয়ের ছবি দিবে তার সাথে। আর আপনার নফস বলবে একবার ক্লিক করে দেখ না মেয়েটা কেমন। দেখবেন না, দেখবেন না, শয়তান ধোকা দিবে। আমার আগের বক্তা মাদানী সাহেব বলছিলেন না, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। আপনি চাইবেন না আপনাকে করা করাবে। আর শুনেলেন, প্রত্যেকটা মা বোনকে বলবো শরীরকে ঢেকে নাও, পর্দার মধ্যে এসো, জাহান্নামে যাবে তোমরা। যারা এখনো পর্যন্ত আমার আল্লাহকে চিনতে পারেননি, আমি আপনাদেরকে বলে যাই, হাত তুলে বলুন আমরা কেউ নামাজ কাজা করবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। যারা নামাজি হয়ে যাবে, 5 ওয়াক্তের নামাজ যারা পড়বে, আমার ভাই, তারা সব থেকে যে জায়গা থেকে বাঁচবে জানেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, অশ্লীল কাজ থেকে তাদেরকে বাঁচিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়েরা, বোনেরা, ভাইয়েরা, সবাই 5 ওয়াক্তের নামাজি হন, সন্তান দিকে সুশিক্ষা দেন। বেঈমান কাফেরদের একটার পর একটা দাপট আপনার উপরে চাপতে চলেছে। শুনেলেন, বেঈমান কাফেররা যেভাবে আপনার ওপরে দায় চাপাচ্ছে, আপনি অনুভব করতে পারবেন না। আপনার ঈমান কোরআন বিরোধী যে ষড়যন্ত্র শুরু হয়েছে, আল্লাহর কসম কোরআন প্রত্যেকটাকে ট্যাকেল দিবার জন্য তৈরি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছুদিন আগে দেখলাম কেন্দ্র থেকে সার্কুলার জারি হয়েছে, একটা আইন পাশ হয়েছে আমাদের দেশে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, একটা মেয়ে এই স্বাধীন ভারতে একটা মেয়ে, সেই মেয়েটা 6 মাস পর্যন্ত নিজের পেটের বাচ্চাকে নষ্ট করতে পারে, কোনো অপরাধ নয়। আপনারা জানেন এই আইনটা পাশ হয়ে গেছে? পাশ হয়েছে। যিনারা শিক্ষিত তেনারা পড়েছেন, পেপার পড়েন তারা পড়েছেন। এটা তারা শুধু মুসলমান মেয়েদের ক্ষতি নয়, গোটা ভারতের জীবন ব্যবস্থার ক্ষতি হয়ে যাবে। এই টাউনে কুশমুন্ডি বাজার থেকে গঙ্গারামপুর, বুনিয়াদপুর, রায়গঞ্জ যতগুলো বাজার আছে আর যেগুলোতে ডাস্টবিন রাখা আছে, ওই ডাস্টবিনগুলোতে আর ময়লা থাকবে না, ওগুলোতে ভ্রূণ আর বাচ্চা পড়ে থাকবে। কোরআন বিরোধী কি করে বললেন? কোরআন খুলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর আগে বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম। হে আমার নবী বলো, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। দরিদ্রতার ভয়ে আওলাদকে কতল করো না। আমি দেখলাম আমাদের ভারতে একজন ভদ্র মহিলা, নামটা তার জানি না, যদিও তিনি সনাতন ধর্মের, তিনি বলছেন हमारे देश में बच्चे के ऊपर रोक लगनी चाहिए। एक एक आदमी 4-4 बच्चे लेते हैं, 5 बच्चे लेते हैं, इसके ऊपर रोक लगनी चाहिए। আপনি ডাক্তারের কাছে যাবেন, যতগুলো হসপিটাল আছে সরকারি বেসরকারি সব লেখা আছে জন্ম নিয়ন্ত্রণ করুন, সরকারের অর্ডার এটা লিখে রাখে, জন্ম নিয়ন্ত্রণ করুন, একটার বেশি বাচ্চা নিতে পাবে না, আইন আনছে সরকার, দুটোর বেশি বাচ্চা নিতে পাবে না। শোনো, এই সোচটা, এই ভাবনাটা যদি তোর বাবরা নিত, তোরা দুনিয়ার মুখ দেখতে পারতিস না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি খুব সূক্ষ্মভাবে বুঝালাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাপের 9 নম্বর সন্তান, ভাই বোনদের মধ্যে 14 নম্বর। তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, এত বড় জ্ঞানী, তিনি সম্মানী ব্যক্তি। 14টা তিনার মা বাপ ভুল করেছেন, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। যারা বলছে এখন নতুন সিস্টেম উঠেছে, শুনেলেন, শিক্ষিতদের মুখে শুনতে পাবেন, যারা শিক্ষিত গুয়ার আছে তারা বলছে ছোট পরিবার সুখী পরিবার, বলছে না বলেনি?
ওই জন্যে বৃদ্ধ বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে। ছোট পরিবার সুখী পরিবার, একটাই ছেলে মানুষ করে ডাক্তার করেছে, ছেলের বিয়ে হয়েছে, মা বাপ বুড়ো হয়েছে, তাকে বৃদ্ধ বৃদ্ধাশ্রমে রেখে এসছে। কি বুঝলেন? পাঁচটা বেটা থাকলে একজন ভাত না দিলে আর একজন দিবে, দিবে না দিবে না? একজন না দেখলে আর একজন দেখবে। আর একটা বেটা যদি নেয় আর বউকে যদি অপারেশন করে দেয়, আর যদি ক্ষুদা না খাস্তা ছেলেটা মরে যায়, তোর নাম হবে আটকুড়ো। আপনারা কি বলেন? আটকুড়ো বলেন না? আটকুড়ো। বুড়ো বয়সে তোকে মুতে খেতে হবে, মুতটাই খেতে হবে, খাবার পাবি না, গু ঘাঁটতে হবে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, মানুষ বুঝে না, মন্তব্য করে বসে। আল্লাহ যে আসছে সে নিজের রুজি মেপে আসছে, যে আসে সে নিজের রুজি মেপে আসে। যে বলছে, সেই সনাতনী বোনটাকে পেলে বলতাম, হে আমার বোন, তুমি বলছো সরকার কাহা সে খানা দেগা, सरकार कहां से नौकरी देगी, पांच पांच बच्चे होंगे तो सरकार मकान कहां से देगा? सरकार खिलाता है कि भगवान खिलाता है? तुम तो भगवान पे विश्वास नहीं करती, क्योंकि खिलाने वाला जात तो भगवान है, तुम्हारा भगवान पे विश्वास है नहीं। हम अल्लाह पे विश्वास करते हैं, क्योंकि রুজির মালিক সকলে জোরে বলুন কে? আল্লাহ। আপনি শুধু বাহানা, বাপ বাহানা, মা বাহানা, রুজি দান করেন কে? সকলে জোরে বলুন আল্লাহ। তার প্রমাণ দিই, সকালবেলায় কুশমুন্ডি বাজারে চলে যাবেন টাউনে, সকালবেলায় গঙ্গারামপুরে যাবেন, 100টা বড় লোক, 100টা কোটিপতি আন্ডার প্যান্ট পরে ছুটছে। কলকাতায় যারা থাকে তাদেরকে জিজ্ঞেস, কি হলো ভাই? বলছে ছয়শু গয়কার র কি সুগার। ডাক্তারে বলেছে 3.5 কিলোমিটার ছুটবি সকালবেলায়। কেউ কেউ আবার বউকে সাথে করে নিয়ে যায়, হাঁটছে। কি হলো? বলে বউয়েরও সুগার হয়ে গিয়েছে। লে কোটিপতি দিনের বেলায় দিন গেলে লাখ টাকা ইনকাম করে, কিন্তু ডাক্তারের কাছে লিস্ট নিয়ে গেছে, দেখি রিপোর্টটা কত, ওরে বাবারে 430 খালি পেটে। স্যার খাবারের লিস্টটা দেন, কি কি খাবো? বলে সকালবেলায় এক কাপ বিনা চিনির লাল চা খাবি। দেখবেন অনেক সুগারের রুগী দোকানে গিয়ে কি বলে, বিনা চিনি চা দে তো, বলে না বলে না। তাকে জিজ্ঞেস করুন, ভাই বিনা চিনির চা ভালো লাগে? দেখবেন যাদের সুগার হয়েছে তারা বলবে খেয়ে দেখ দারুণ লাগে। আর আমি বলছি ছাগলে মুখ দিবে না, ওইটা ফেরে পড়ে ভালো লাগছে। বুঝতে পেরেছেন? পারেন না কেন ভালো লাগছে? ফেরে পড়ে সুগার হয়েছে বলে। তা নাহলে বিনা চিনি চা কখনো ভালো হয়?
কি বলে, সকালবেলায় এক কাপ বিনা চিনির লাল চা খাবি। যদি বলেন স্যার একটা দেশি মুরগির ডিম সিদ্ধ, বলে ছুতে পাবি না। কি খাবো স্যার? বললে দুটো ক্রিম কেক আর বিস্কুট নেবি, তা নাহলে এক মুঠো সাদা চিড়ে ভাজা, মশলাওয়ালা চলবে না, সাদা। তারপরে কি খাবো স্যার? বলে বেলা 10টার সময় 11টার সময় ভাত খাবে, এক কাপ চালের মাপা ভাত, এক কাপ মেপে চাল নিতে বলবি বউকে, ওই যেইটুকু ভাত হবে ওইটুকু। তার সঙ্গে কি কি খাবো? গরুর মাংস বললে ছোঁয়া যাবে না, মুরগি বললে ধারে পাশে যাবি না, খাসি বললে স্বপনে ভাববি না। কি খাবো স্যার? বলে খালি করলা ভাজি আর ভেন্ডি সিদ্ধ খাগা। এটা কিন্তু কোটিপতির, ক্যালনিস্ট বললাম, কোটিপতির। আর গরিব মানুষ রিক্সা চালায়, গাড়ি লোড করে, যে যতটাই আমি আল্লাহর রুজি মেপেছি, হোটেলে বসবে, কাবাব বলো গোস্ত বলো ভুনা মাখিয়ে খেলে আবার চলে যা, বাজবিজ করতে হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন বললাম? কোরআন শুনেলেন। হাজরাতে জাকারিয়া মরিয়মকে বলছেন, ক্বালা ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম, এই সমস্ত ভালো মন্দ আখরোট মুনাক্কা কাজু কিশমিশ পেস্তা বাদাম কোথা থেকে পাচ্ছ? মরিয়ম উত্তর দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেসুমার রিজক দান করেন। কোথা থেকে দেবো, কেমন করে দেবো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। সবাই আল্লাহর উপরে ভরসা করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। তার আরো একটা বড় দলিল, পৃথিবীর মানুষের জন্য দৃষ্টান্ত। আমার নবীজি মায়ের পেটে, তখন তিনি বাপ হারা, আর যখন 6 বৎসর বয়স, নবীজি নিজে বলছেন, আইনা সাত্তা সিনিন, আইনা সাত্তা সিনিন, মাই জব 6 সাল কা থা, আমি যখন 6 বছরের শিশু, আমার মা আমিনার সাথে আমি রাস্তায় সফর করে ফিরছি, একটা জায়গার নাম হচ্ছে মাকামে ইবুয়া, সেখানে এসে আমার মা আমিনা ইন্তেকাল করেছেন। আমার মা ইন্তেকাল করেছেন 6 বছর বয়সে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাপ হারা মা হারা হলেন। আল্লাহর কসম, আল্লাহ তিনাকে পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে ইজ্জতের মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ। আমাদের সমাজে দেখবেন কোনো বাচ্চা ছেলে রেখে যদি বাপ মরে যায়, মরে যায় না যায় না, লোকে বলে আহা হা ছোট ছেলেটা আল্লাহকে এই ছেলেটার দিকেও মুখে তাকালো না। এটা মেয়েরা বেশি বলে, বলে না? এর থেকে পাপের কথা আর কিছু হতে পারে না। ইস্তেগফার পড়তে হবে। খালি বলবেন আল্লাহ সবর দাও। মায়েরা শোনো, যদি কোনো অল্প বয়সী ছেলে বাচ্চা রেখে মারা যায়, তার লেগে দোয়া করবেন, আল্লাহ এই বাচ্চার ভাগ্যকে ফিরিয়ে দাও, আল্লাহ তুমি সবরে জামিল দান করো। এটা ছাড়া আমাদের মেয়েদের কিন্তু আলাদা সিস্টেম। আহা আল্লাহ গো, তুমি দেখতে পেলে না ছেলেটার মুখের দিকে, তাকে আলাদা মার মারবে।
যেমন আমাদের দেশে এই ছোট ছেলে মারা গেছে, তার লেগেও কি করে শুনেলেন। আমাদের দেশের কিছু লোক আছে, আমাকে একজন ফোন করে জিজ্ঞেস করছে, হুজুর আমার একটা বাচ্চা হয়ে মারা গেছে, তার লেগে মিলাদ করব ভাবছি। আমি বলি, ভাই তুই নিজের লেগে কর না, জীবনে নামাজ পড়িস না, তুই নিজের লেগে দান খয়রাত কর, নামাজ পড়। সে হচ্ছে মাসুম বাচ্চা, জান্নাতের বাগিচায় আল্লাহ রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো মাসুম যদি মারা যায় তার লেগে দান করা লাগবে না, তার লেগে দোয়া করা লাগবে না, তুমি নিজের জন্য দোয়া করো, তুমি পেরুবে কি করে? মাসুম জান্নাতি, যারা মাসুম অবস্থায় মারা যাবে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, তারা জান্নাতি। ওই জন্য আমার ভাই, আমরা ইসলাম না বুঝার কারণ হচ্ছে আমরা উলামাদের, আলেমদের সংস্পর্শে আসি না। আলেমদের পাশে সংস্পর্শে সবাই আসবো, জোরে বলুন ইনশাআল্লাহ।